বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের সুপারস্টার শাকিব খানকে ঘিরে আবারও নতুন আলোচনা শুরু হয়েছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, শাকিব খান কি আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেবেন? যদিও এখনও এ বিষয়ে তার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবুও এই সম্ভাবনাকে কেন্দ্র করে নানা মতামত আর জল্পনা তৈরি হয়েছে। শাকিব খান দীর্ঘদিন ধরে শুধু একজন জনপ্রিয় অভিনেতাই নন, বরং একজন প্রভাবশালী জনপরিচিত মুখ। তার বিপুল ভক্ত সমাজ রয়েছে দেশ জুড়ে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে। অনেকের মতে, এমন জনপ্রিয়তা রাজনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। জনগণের সমস্যা, সংস্কৃতি ও তরুণদের ভাবনা তুলে ধরার ক্ষেত্রে তিনি কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হতে পারেন। অন্যদিকে সমালোচকরাও মনে করেন যে অভিনয় জগৎ ও রাজনীতি সম্পূর্ণ ভিন্ন ক্ষেত্র। রাজনীতিতে আসতে হলে অভিজ্ঞতা, নীতি ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। শুধুমাত্র জনপ্রিয়তা দিয়ে একজন সফল রাজনীতিবিদ হওয়া সম্ভব নয়, এমন মতও রয়েছে। তবে বাংলাদেশের রাজনীতিতে তারকা ব্যক্তিত্বদের অংশগ্রহণ নতুন নয়। অতীতে দেখা গেছে, জনপ্রিয় অভিনেতা ও ক্রীড়াবিদরা নির্বাচনে অংশ নিয়ে জনগণের প্রতিনিধিত্ব করেছেন। সেই দৃষ্টিকোণ থেকে শাকিব খানের রাজনীতিতে আগ্রহ প্রকাশ করলে তা একেবারেই অস্বাভাবিক হবে না। সবশেষে বলা যায়, শাকিব খান নির্বাচনে অংশ নেবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে এই আলোচনা প্রমাণ করে যে তিনি কেবল একজন চলচ্চিত্র তারকা নন, বরং একজন প্রভাবশালী সামাজিক ব্যক্তিত্ব। ভবিষ্যতে তিনি কোন পথে এগোবেন, সেটাই এখন দেখার বিষয়।